জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বাড়িতে কলা গাছ থাকলে কি হয় জানেন কি? বাস্তুশাস্ত্র কি বলছে যে বাড়িতে কলা গাছ থাকলে আপনার জীবনে বেশ কিছু না ঘটনা ঘটতে পারে। তো বন্ধুরা, আজ আমরা জানব বাস্তুশাস্ত্র মতে বাড়িতে কলা গাছ থাকলে কি হয়। আমরা সকলেই জানি এই কলা গাছ আমাদের হিন্দু সনাতন ধর্মে খুবই একটি গুরুত্বপূর্ণ গাছ। আর এই কলা গাছ প্রায় কম বেশি অনেকের বাড়িতেই দেখা যায়। এই কলা গাছের প্রতিটি অংশ হিন্দু সনাতন ধর্মে যে কোনো শুভ অনুষ্ঠান, পুজো পার্বণ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তাই কলা গাছকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। আর হিন্দু সনাতন ধর্মে এই গাছের এত গুরুত্বপূর্ণ কেন? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমি আপনাদেরকে জানাবো কলা গাছ কেন হিন্দু সনাতন ধর্মে এত গুরুত্বপূর্ণ, বাস্তু মতে আপনার বাড়িতে কলা গাছ থাকলে কী সব ঘটনা ঘটে এবং এর আধ্যাত্মিক ধর্মীয় গুরুত্ব কি, এই গাছের জন্ম কিভাবে হয়েছে, কেন কলা গাছকে দেবতা রূপে পুজো করা হয়, কেন কলা গাছকে বিভিন্ন শুভ অনুষ্ঠানে ব্যবহার করা হয় এবং কোন দেবতা এই গাছে বিরাজ করেন, বাস্তু মতে বাড়িতে কলা গাছ রাখলে কি ঘটে, বাস্তুশাস্ত্র কি বলছে, বাড়িতে কলা গাছ থাকলে কি সব ঘটনা ঘটে। বন্ধুরা, সর্বশেষ আপনাদেরকে জানাবো বেশ কিছু শক্তিশালী উপায় এবং টোটকা বা প্রতিকার যা আপনার ভাগ্যকে ঘুরিয়ে দিতে পারে। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি আপনার জীবনের অনেক চিন্তা, কষ্ট, অভাব দূর হয়ে যাবে। কারণ আজকের ভিডিওটিতে আপনি জানতে চলেছেন এমন কিছু গোপন তথ্য যা শুধু জানা নয়, বিশ্বাস করলে আর প্রয়োগ করলে আপনার জীবনে ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সুখ সমৃদ্ধি সব কিছু আসতে শুরু করবে, এটা নিশ্চিত। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমার একটি ছোট্ট অনুরোধ রইল, যদি আপনারা এই ভিডিওটি পছন্দ করেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। আশা করব এই ভিডিওর প্রত্যেকটি তথ্য আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তাই ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। আপনার আত্মীয়, বন্ধু, পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং নিচের কমেন্টে মনে ভক্তি রেখে জয় শ্রী বিষ্ণু অবশ্যই লিখে যাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল বেল আইকনটি অল করে রাখুন যাতে এরকম আরও আধ্যাত্মিক বাস্তবমুখী ভিডিও আপনি কখনো মিস না করেন। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক সর্বপ্রথম কলা গাছের জন্ম ও ধর্মীয় কাহানি নিয়ে। আপনারা কি জানেন যে কলা গাছের জন্ম হিন্দু পুরাণে অত্যন্ত পবিত্র এবং অলৌকিক। বন্ধুরা, এক প্রাচীন কাহিনীতে বলা হয়েছে, দেবী পার্বতী একবার ভগবান শিবের কাছে প্রার্থনা করেন যেন তিনি এমন এক বৃক্ষ সৃষ্টির অনুমতি দেন যা নারীত্ব, উর্বরতা, পবিত্রতার প্রতীক হবে। তখন দেবী তার তপস্যার ফলস্বরূপ সৃষ্টি করেন এই কলা গাছ, যা নিজেই এক জীবন্ত দেবী রূপে পূজিত হন। অনেক স্থানে বলা হয় কলা গাছ হলো দেবী লক্ষ্মীর অবতার। লক্ষ্মী মানেই ধন, সৌভাগ্য, সমৃদ্ধি। তাই কলা গাছ যেখানে থাকে সেখানে কখনো অর্থের অভাব হয় না। আবার কেউ কেউ বলেন কলা গাছের প্রতিটি অংশে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর যুগল শক্তি বিরাজ করেন। এর পাতা, কাণ্ড, ফুল, ফল সবই কিছুই পুজোর উপকরণ হিসাবে ব্যবহার হয়। তাই কলা গাছ শুধু একটি বৃক্ষ নয়, এটি জীবন্ত দেবতা। বন্ধুরা, এই গাছের ধর্মীয় আধ্যাত্মিক গুরুত্ব কি? হিন্দু সনাতন ধর্মে কলা গাছকে বলা হয় শুদ্ধতার প্রতীক। আমাদের যে কোনো শুভ কাজ হোক বা পুজো, বিয়ে, অনুষ্ঠান, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, কলার গাছ ছাড়া সম্পূর্ণ হয় না। বিবাহের সময় দুপাশের দুটি কলা গাছ স্থাপন করা হয়। এটি ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর যুগল উপস্থিতির প্রতীক। এর মানে হলো যে পরিবারে এই দুই শক্তির মিলন ঘটে সেখানে কখনো কলহ, দারিদ্র, দুঃখ, অশান্তি থাকে না। আবার বৃহস্পতিবার কলা গাছের পুজো করলে ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয়। বিশ্বাস করা হয় যে নারী কলা গাছের নিচে বসে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করেন, তার সংসার জীবনে কখনো কোনোদিন অভাব আসে না। বন্ধুরা, কলা গাছে কোন দেবতা বিরাজ করেন? শাস্ত্র বলছে কলা গাছে মূলত ভগবান বিষ্ণু বিরাজ করেন, তাই কে বিষ্ণু বৃক্ষ বলে ডাকা হয়। এই গাছের পাতায় দেবতার প্রসাদ রাখা হয়, পুজোর আসন হয়, এমনকি কলার কাণ্ড দিয়ে তৈরি হয় দেবতার মূর্তির আসন। কলা ফুল বা মুখা ফুল ভগবান গণেশ ও দেবী দুর্গার খুব প্রিয়। তাই দুর্গাপুজো বা শনি শান্তি যজ্ঞে কলা গাছের গুরুত্ব অপরিসীম। আবার একাধিক পুরাণে বলা হয়েছে কলা গাছের মূল ভাগে বিরাজ করেন দেবী লক্ষ্মী, মাঝখানে ভগবান বিষ্ণু এবং শীর্ষে দেবী গৌরী, অর্থাৎ এক গাছের তিন দেব শক্তির সম্মিলন। বন্ধুরা, এবারে বলবো বাস্তুশাস্ত্র অনুসারে কি বলছে। বাস্তুশাস্ত্র কি বলছে যে বাস্তুশাস্ত্র মতে বাড়িতে কলা গাছ রাখার উপকারিতা কি? বাস্তু মতে যদি আপনি বাড়ির উত্তর পূর্ব দিকে বা পূর্ব কোণে কলা গাছ লাগান, তাহলে সেখানে ধন প্রবাহ হয়, সুখ শান্তি আসে এবং স্বাস্থ্য বৃদ্ধি, স্বাস্থ্য ভালো থাকে। তাই যদি বাড়িতে কলা গাছ থাকে তাহলে পরিবারের সদস্যদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা বাড়ে, দাম্পত্য জীবনে শান্তি আসে, অর্থের অভাব ধীরে ধীরে দূর হয় এবং শত্রুদের কুদৃষ্টি নষ্ট হয়ে যায়। তবে মনে রাখবেন, কলা গাছ দক্ষিণ দিক বা রান্নাঘরের পাশে লাগানো উচিত নয়। এটি করলে পরিবারের উপর ঋণ, কষ্ট, কলহ বেড়ে যায়। আবার মনে রাখবেন, কলা গাছ এমন জায়গায় রাখবেন যাতে ঘুম থেকে উঠে সরাসরি কলা গাছের দর্শন না হয়।
বন্ধুরা, এবারে জানাবো সেই গোপন এবং শক্তিশালী বেশ কিছু টোটকা যা আপনার জীবনে ধন সম্পদ টাকা পয়সা আসতে বাধ্য হবে। এই বিশেষ টোটকা যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই দেবী শক্তির কৃপায়, ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে ধন সম্পদ সুখ শান্তি আসবেই আসবে। বলছে, প্রতি বৃহস্পতিবার সকালে কলা গাছে হলুদ জল দিয়ে স্নান করান কলা গাছকে এবং ওম বৃহস্পতি নমঃ এই মন্ত্র একশো আট বার জপ করুন। এতে বার এতে করে ভগবান বিষ্ণু এবং বৃহস্পতি দেব, দেবগুরু বৃহস্পতি উভয়ের আশীর্বাদ মেলে এবং ভগবান বিষ্ণু বৃহস্পতির আশীর্বাদ মিললে সেই ব্যক্তি জীবনে অনেক উঁচু স্থানে জায়গা পায়। বন্ধুরা, কলা গাছের নিচে প্রদীপ চালিয়ে সাত দিন হলুদ সাতটি হলুদ ফুল রাখুন, সাত দিন এই উপায় করুন, দেখবেন আপনার ঘরে অর্থ প্রবাহ বাড়তে শুরু করবে। কলা গাছের পাতা কখনো কেটে ফেলা যাবে না, কারণ এটি দেবী লক্ষ্মীর অপমান হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, শনিবার দিন কলা গাছের নিচে প্রদীপ জ্বালালে তাতে করে শনি দোষ এবং শনি সাড়ে সাতি বা শনি দোষ নাশ হয়। বন্ধুরা, তাই একটি ছোট্ট কলা গাছের মধ্যে আছে তিন দেবতার উপস্থিতি, দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং মা গৌরী। তাই এই গাছ শুধু একটি গাছ নয়, এটি এক চলমান মন্দির। যদি আপনি এর প্রতি শ্রদ্ধা রাখেন, সঠিক নিয়মে পুজো করেন, তাহলে আপনার জীবনে ধন সম্পদ, শান্তি, প্রেম এবং ঈশ্বরের কৃপা অনিবার্য। তাই আজ থেকে আপনার বাড়ির পূর্বকোণে একটি কলা গাছ রাখুন এবং বিশ্বাস রাখুন ভগবান ঈশ্বর আপনার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোয় ভরিয়ে দেবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, নিচে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী বিষ্ণু লিখতে ভুলবেন না। এবং আরও ঠিক এই ধরনের আধ্যাত্মিক দেবতাময় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখতে ভুলবেন না। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।